কিন্তু আজকে এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হলো জলসা কেন্দ্রিক মেলা। জলসা ওদিকে হবে, ওদিকে মেলাও হবে। এটা সবাই মিলে চেষ্টা করতে হবে এগুলো বন্ধ করার, নয়তো জলসার আদব আস্তে আস্তে উঠে চলে যাবে। যাক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মতো নগণ্য এক বান্দাকে কিছু বলার সুযোগ দিয়েছেন আল্লাহ, তিনি কিছু বলার তৌফিক দেন আল্লাহ। শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। যেন কিছু আল্লাহ বলার তৌফিক দেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের যে শুরু, আল্লাহ পাক নবীর প্রতি যে ওহী নাজিল করেছিলেন, সর্বপ্রথম যে ওহীটা নাজিল হয়েছিল সেটা আমরা সবাই জানি, অবগত আছি। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। সূরা আলাকের 5টা আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম নবীর প্রতি ওহী পাঠালেন। যে ওহিটা পাঠালেন, প্রথম আল্লাহ পাক বললেন ইকরা। নবীকে বললেন পড়ো, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, সেই প্রভুর নামে তুমি পড়ো যে প্রভু তোমাকে সৃষ্টি করেছে। সকলে বলি সুবহানাল্লাহ। নবীকে প্রথম বলা হলো পড়ো। এই পড়া সেই শুরু হলো, নবী যে শুরু করে দিল সেই পড়া আজও এই সিস্টেম চালু রয়ে গেল। পৃথিবীর জমিনে কত যে মাদ্রাসা, কত যে মক্তব, কত যে মসজিদ আল্লাহ পৃথিবীর জমিনে দিয়েছেন, সব জায়গায় সেই পড়ো আর পড়ো, সেই পড়া চালু রেখে দিয়েছেন। সকলে বলি না সুবহানাল্লাহ। চালু আছে তো নাকি? আপনি মসজিদে যাবেন, মসজিদ কেন্দ্রিক মক্তবগুলো চলছে পড়া।
তাহলে পড়া একটা এমন জিনিস, যদি আপনি না পড়েন ইসলামকে বুঝতে পারবেন না। ইসলামকে বুঝতে হলে, কোরআনকে বুঝতে হলে আপনাকে পড়তে হবে। ইকরা, পড়ো। শুধু কি নবীর উপরেই হুকুম? আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজার সঙ্গে বিবাহ করলেন। বিয়ে হয়ে গেল। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের পরে আল্লাহর নবী চলে গেলেন জাবালে নূর। জাবালে নূর পর্বতে একটি গুহার মধ্যে, যাকে বলে গারে হিরা, সেখানে বসে আল্লাহর নবী আল্লাহ ধ্যান করতে শুরু করলো, আল্লাহকে চেনার চেষ্টা করতে শুরু করলো। মহান আল্লাহকে চেনার জন্যে নবীর ধ্যান শুরু হয়ে গেল। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলকে খাবার তৈরি করে দিতেন, খাবার ব্যবস্থা করে দিতেন। খাবারগুলো নিয়ে আল্লাহর নবী গারে হিরার মধ্যে চলে যেতেন, জাবালে নূর পর্বতে চলে যেতেন। সেখানে গিয়ে নবী পাক আল্লাহর ধ্যানে মগ্ন হতেন, আল্লাহর ধ্যানে মগ্ন হতেন। একমাত্র উদ্দেশ্য হলো মহান আল্লাহকে চেনা। আল্লাহকে চেনার জন্য, আল্লাহর সান্নিধ্য লাভ করার জন্য আল্লাহর নবী একটা নয়, দুটো নয়, 15টা বছর সেখানে ধ্যান করেছেন। একবার বলুন না সুবহানাল্লাহ। ক বছর? 15 বছর ধ্যান করলেন। আমরা এমন মুসলমান হয়েছি, আমরা এমন ঘরের সন্তান হয়েছি, আমরা সেই আল্লাহকে চেনার জন্য একটা ঘন্টা সময় আমাদের হাতে থাকে না, একটা মাস সময় তো দূরের কথা, এক ঘন্টা সময় থাকে না। কিন্তু বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 15টা বছর, 15টা বছর একাধারে চলে গেলেন, হীরা গুহায় চলে গেলেন, জাবালে রহমত, জাবালে নূর পর্বত চলে গেলেন। সেখানে গিয়ে তিনি আল্লাহকে চেনার জন্য ধ্যান করতে শুরু করলেন। তার আগে নবী আরো নবীর পরিচয় ছিল।
নবী তো নবী হয়েছেন, নবুয়ত পেয়েছেন 40 বছর বয়সে, কিন্তু তার আগে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজকে শুদ্ধ করার জন্য, সমাজকে প্রতিষ্ঠা করার জন্য রসুলের প্রথম সংগ্রাম ছিল, জীবনে মিথ্যা কথাটা বলা যাবে না, মিথ্যার আশ্রয় লোভা যাবে না, মিথ্যা চলবে না, সত্যতা, সত্য জিনিসকে প্রতিষ্ঠিত করতে হবে। তাই আল্লাহর নবীকে মক্কার মানুষের নাম দিয়েছিল আস-সাদিক। কি নাম দিয়েছিল? আস-সাদিক, সত্যবাদী নাম দিয়েছিল। কেননা মক্কা নগরীতে যখন আল্লাহর নবীর আগমন হয়েছে, তখন মক্কার জমিনটা কেমন যেন এলোমেলো একটা ব্যবস্থা। তখন তারা ঠাকুরের সেজদা করত, তখন তারা বিভিন্ন রকম ঠাকুর তৈরি করেছিল, তার নাম দিয়েছিল লাত, কারো দিয়েছিল উজ্জা, কারো দিয়েছিল পানির দেবতা, কারো দিয়েছিল খাদ্যর দেবতা। তারা এইভাবে সেজদা করত। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিনে এসেছেন, তখন মক্কা নগরীতে মেয়ে জন্ম নিলে, মেয়ে সন্তান জন্ম নিলে তাকে জ্যান্ত পুঁতে দেওয়া হতো, কবর দেওয়া হতো। তেমন একটি সময় মুহাম্মদুর রাসূলুল্লাহ এসে সত্যকে প্রতিষ্ঠিত করতে শুরু করলেন। সত্য বলতে হবে, সত্য, সত্য কথা, সত্যকে পরিচালনা করার জন্যে আল্লাহর নবী সর্বদাই লেগে থাকলেন। আল্লাহর নবীর বিয়ের আগে পর্যন্ত, নবুয়াতের আগে পর্যন্ত আল্লাহ নবীর আরেকটা পরিচয় ছিল আল আমিন। কি পরিচয় ছিল? আল আমিন, বিশ্বাসী পরিচয় ছিল। আল্লাহ নবী সমাজকে দিন দিন ভাবে গঠন করেছেন। আল্লাহ নবী সমাজকে প্রতিষ্ঠা করার জন্য রাসূলুল্লাহ হিলফুল ফুজুল একটা সংগঠন, সেবা সংস্থা তিনি তৈরি করেছিলেন। ও বাবাজিরা, ভাইয়া বাবাজিরা, আপনাদের কাছে আমি বলতে চাই, আল্লাহর নবী আল্লাহকে চেনার জন্য যদি 15 বছর সময় ধ্যান করে, শুধু আল্লাহ নবীকে আল্লাহর সঙ্গে সম্পর্ক করানোর জন্য নবী যদি 15 বছর চলে, তাহলে আপনার কত বছর লাগবে আল্লাহকে চিনতে? ক বছর? শুধু জুমার নামাজ পড়তে গিয়ে বলতে আমি আল্লাহকে চিনে ফেলেছি, সহজ? হ্যাঁ, ঈদের নামাজ পড়তে যাই বছরে দুবার, বলে আমি আল্লাহকে চিনে ফেলেছি।
ও আল্লাহর বান্দারা, আপনাদের কাছে বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন 15 বছর ধ্যান করার পরে যেদিন ওহী পাঠাচ্ছেন সেই দিন বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। ও নবী শোনো শোনো, তুমি পড়তে থাকো, পড়ো পড়ো। আল্লাহর নবী বললেন, আমি পড়তে পারি না, পড়তে জানি না, আমি বলতে পারবো না। জিবরাইল ফেরেশতা চাপ দিলেন, চাপ দিয়ে আবার ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে বলেন, আবার বললেন পড়ো, বললাম আমি পড়তে জানি না, আবার চাপ দিলেন, ছেড়ে দিয়ে আবার বললেন আমি পড়তে জানি না। চতুর্থবার জিবরাইল তৃতীয়বার ছেড়ে দেওয়ার পরে চতুর্থবার আল্লাহ নবীকে পড়তে বললেন, আল্লাহ নবীকে পড়ালেন, তিনি 5টা আয়াত তিনি পড়ে নিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রথম আল্লাহ নবীকে পড়তে বললেন। আজকে আপনি পড়া শুরু করুন, জ্ঞান তো অর্জন করতে হবে। কি পড়বেন আপনি, কোন বইটা পড়বেন? পড়তে থাকুন, আপনি কোরআন পড়তে থাকুন। আপনি আপনার মনে হলে আপনার কোনো সাহিত্যের কেতাব পড়বেন, পড়ুন। আপনি যে জ্ঞানটা পারেন অর্জন করেন, কিন্তু পড়েন। কোন জ্ঞানটা কাজে লাগাবেন, কোনটা জান্নাত যাওয়ার জন্য জ্ঞান, কোনটা জাহান্নাম যাওয়ার জন্য জ্ঞান, সেই জ্ঞানটা আপনি কাজে লাগাবেন সেইভাবে। কিন্তু পড়েন, পড়া বন্ধ করলে হবে না। প্রথমে হুকুম হলো পড়া। আপনার আমার উপরে সেই হুকুমটাই জারি করে নেন যে পড়তে হবে, পড়া লাগবে। কিন্তু আমরা আজকে মাঠের কাজ বেছে নিয়েছি, ব্যবসা বেছে নিয়েছি, চাষ আবাদ বেছে নিয়েছি, আমাদের বিভিন্ন প্রোগ্রাম বেছে নিয়েছি, কিন্তু পড়াটা বাঁচতে পারিনি, পড়া বাঁচতে পারিনি। আমরা যদি জিজ্ঞেস করি, ভাই আপনার নাম কি, আমি বলে দিলাম মোহাম্মদ আকবর আলী বলে দিলাম। তারপরে যদি আবার জিজ্ঞেস করি তুমি কি কোরআন পড়তে পারো, তারপরে আমরা বলতে পারি না। আমাদের জিজ্ঞেস করি তোমার সংবিধান কি, ইসলামের সংবিধান কি, আমরা বলবো কোরআন। কিন্তু কোরআন পড়তে পারেন? বলো পারি না। যদিও বা কিছু কোরআন পড়তে পারে, কোরআনের মানেটা কি পড়তে পারেন? বলতে পারি না। কোরআন তো আপনার শেখার সাথে সাথে কোরআনের মানেটা জানা দরকার, তারপর তো কোরআনটা আপনি বুঝবেন। শুধু কোরআনই আপনি পড়লেন, তা তো মানে পড়তে পারলেন না, কোরআনটা তো বুঝতে পারলেন না কি আছে না আছে। ওই জন্য তো সমস্যা আরো দিন দিন সমস্যা জড়িয়ে যাচ্ছে। ও ভাই বাবাজিরাম, আপনাদের কাছে বলতে চাই, আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে প্রথম বললেন পড়ো, দ্বিতীয় নবী আল্লাহ নবীকে বললেন, আল্লাহ নবীকে যখন দ্বিতীয়বার কোরআন নাজিল হচ্ছে, আল্লাহ পাকের নবীকে বলছেন, নবী তুমি পবিত্রতা অর্জন করো।
তুমি পবিত্রতা অর্জন করো, আর তুমি আল্লাহকে, তোমার কওমকে তুমি ভয় দেখাও, আল্লাহর জাহান্নামের ভয় দেখাও। তাহলে প্রথম পড়তে বললেন, দ্বিতীয় বললেন তুমি কি করো? তুমি পবিত্রতা অর্জন করো আর তুমি ভয় দেখাও। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন টুকটুক করে ইসলামের দাওয়াত দেবেন, চুপি চুপি দাওয়াত দিচ্ছেন, লুকিয়ে লুকিয়ে দাওয়াত দিচ্ছেন, আল্লাহ নবী বললেন, আল্লাহ নবীকে প্রতি কোরআন নাজিল করে বলে, ওয়া আনজির আশিরাতাকাল আকরামিন, ও নবী তোমার নিকটবর্তীদেরকে তুমি ভয় দেখাও, জাহান্নামের ভয় দেখাও, আযাব গজবের ভয় দেখাও। ও বাবাজিরা ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যখন এই আয়াতগুলো যখন শুনেছি, যদি কোরআন পাকের আয়াতগুলো যদি আমরা পড়তে পারতাম, এই কোরআনের আয়াতের মানে যদি আমরা বুঝতে পারতাম, আশা করি আপনার জন্য হেদায়েতের রাস্তা বেছে নেওয়া আরো সহজ হতো। পথ দুটো আপনাকে, একটা হলো শয়তানের পথ আর একটা হলো আল্লাহর পথ। আপনি কোন পথ বেছে নেবেন? আল্লাহ আল্লাহ পথ বেছে নেবেন, নবীর পথটা বেছে নেবেন, ইবলিশের পথটা বেছে নেবেন? কোন পথে যাবেন আপনি? আপনার জ্ঞান আপনাকে, বিভিন্ন রকম জ্ঞান আপনি শিখেছেন, মনে করেন আপনি ডাক্তারি জ্ঞান শিখেছেন, সেখান থেকেই আপনি আল্লাহর পথ নেবেন না নবীর পথ নেবেন না শয়তানের পথ নেবেন? যদি আপনি আল্লাহ এবং আল্লাহ রসুলের পথটা যদি নিতে পারেন, তাহলে আপনার জন্য পরকালটা সুখময় হবে, জান্নাত আপনার নসিব হবে। আর যদি আপনি সেই জ্ঞান থেকে যদি শয়তানের পথটা বেছে নেন, তাহলে আপনার জন্য দুর্ভাগ্য তৈরি হবে, দুর্ভাগ্য তৈরি হবে। আপনার তো বিবেক আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে, সেই জ্ঞানটাকে কাজে লাগান। কোন কাজটা করবেন? আপনি মনে করছেন যে আমি গলায় দড়ি দিয়ে মরব, তাই তো আপনি বেছে নেবেন কোনটা? জাহান্নামের পথ বেছে নেবেন। কেন? নির্দিষ্ট আপনার সময় রয়েছে, নির্দিষ্ট সময় আপনাকে আজাল হবে, মউত হবে। যদি আপনি আগে বেছে নেন, তাহলে আপনার পথটা আপনি খারাপ করলেন, আপনার মৌতের রাস্তাটা আপনি খারাপের রাস্তায় ব্যবহার করলেন। বাবাজিরা, আজকে ইনকাম করতে গিয়ে আপনার জ্ঞান রয়েছে যে এটা হারাম, এটা হালাল, এটা জায়েজ, এটা না জায়েজ, এ জ্ঞান আপনার আছে, কিন্তু আপনি ইনকাম করতে গিয়ে কখনো নিচ্ছেন সুদ, কখনো দিচ্ছেন সুদ, কখনো নিচ্ছেন ঘুষ, কখনো দিচ্ছেন ঘুষ। তাতে নাকি আজকে ইনকামের রাস্তাগুলো, আপনার ব্যবসা করছেন, ব্যবসা করতে সত্য মিথ্যা সব পাইল করে দিচ্ছেন।
ও বাবাজিরা, ভাইয়েরা, বোনেরা, আপনাদের কাছে বলতে চাই, ইসলাম যেমন সত্য জিনিস, ইসলাম যেমন সহজ জিনিস, আমরা প্রতিদিন আল্লাহ পাকের দরবারে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদের সরল সঠিক পথটা আপনি দেখান। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রতিদিন আমরা দোয়া করি, যদি আল্লাহ আমাদের দোয়াকে কবুল করেন, আল্লাহ আমাদের সঠিক পথটা দেখাবে। কিন্তু আপনার কাছে মাথায় রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা মানুষের জ্ঞান দিয়েছেন, প্রতিটা মানুষের বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। যতক্ষণ সেই ব্যক্তিটা আল্লাহর পথকে না বেছে নেবে ততক্ষণ তো আল্লাহর পথে যেতে পারছে না। আল ইলমু নূরুন, ইলম হচ্ছে একটা নূর। যদি আপনি ইলমটা অর্জন করেন, জ্ঞানটা অর্জন করেন, সঠিকটা অর্জন করতে পারেন, আপনার মনে হলে আপনি কোন কিতাব পড়বেন, যদি মনে হয় আপনি বাইবেল পড়বেন তা পড়ুন, যদি মনে হয় আমি হিন্দুদের অন্য কিতাবগুলো পড়ব পড়ুন, যদি মনে হয় আপনি কোরআনকে সুন্দর করে পড়বেন, কোরআনের মানেগুলো পড়বেন, বুঝবেন, আপনি পড়ুন। কিন্তু কোন জ্ঞানটাকে আপনাকে জান্নাতে নিয়ে যাবে সেটা আপনাকে নির্বাচন করতে হবে। আপনি পৃথিবীর সব বই পড়তে পারেন, কোনো দুঃখ নেই, সব জ্ঞান অর্জন করতে পারেন, কোনো দুঃখ নেই। আপনি ইঞ্জিনিয়ারিং হতে পারেন, আপনি ভালো ব্যবসায়ী হতে পারেন, আপনি অন্য অন্য জিনিস নিয়ে পড়তে পারেন, কিন্তু দুঃখ নেই। দুঃখটা ওইখানটায়, আপনার জ্ঞান অর্জন করার পরে আপনাকে ঠিক করতে হবে যে আমি কোন পথ, কোন জ্ঞানটা নিয়ে আমি এগোবো, কোন কাজটার আমল করব। একটা বই পড়েছি মানে পুরো বইটাকে আমার কাজ করতে হবে এরম তো নয়, পুরো জ্ঞানটাকেই আমল করতে হবে এরম তো নয়। যেটা আপনি পড়বেন, জানবেন, বুঝবেন, বোঝার পরে আপনাকে ভাবতে হবে কোন জ্ঞানটা, কোন কাজটা করলে আমার আল্লাহর সঙ্গে দিদার হবে, কোন কাজটা করলে আমি নবীকে খুশি করতে পারবো, কোন কাজটা করলে আমার আল্লাহ খুশি হবে, কোন কাজটা করলে আমি জান্নাত পেয়ে যাব, কোন কাজটা করলে আমার হিসাবটা সহজ হবে, কোন কাজটা করলে আমার হিসাব কঠিন হয়ে যাবে। এই জ্ঞানগুলো আপনাকে কাজে লাগাতে হবে। ও ভাই বাবাজিরা, আপনাদের মাথায় রাখতে হবে ইসলাম একটা সুন্দর জিনিস, ইসলাম একটা সুন্দর জীবন ব্যবস্থা। যদি ইসলাম যদি আপনি মেনে নেন, ইসলাম অনুযায়ী যদি আমল করতে পারেন, আল্লাহ পাক আপনাকে সুন্দর জায়গা তৈরি করে দেবে, আল্লাহর রহমত আপনার প্রতি নাজিল হয়ে যাবে। যদি ইসলাম অনুযায়ী আপনি জ্ঞান অর্জন করে, যদি কোরআন অনুযায়ী জ্ঞান অর্জন করে যদি আপনি আমল করতে পারেন, তাহলে আল্লাহ আপনাকে জান্নাতের দুয়ারে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। আর যদি আপনার জ্ঞান অর্জন করার পরে যদি জাহান্নামের পথ আপনি বেছে নেন, জাহান্নামের পথ, শয়তানের পথ যদি আপনি বেছে নেন, তাহলে মনে রাখবেন জীবনের সব কিছু মেহনতগুলো, কষ্ট মেহনতগুলো সব বেকার হয়ে আপনাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে। ওই জন্য আমি প্রত্যেককে বলি যে আপনি যে কাজটা করবেন, অন্তত কাজটা করার আগে আপনার যে আলেমকে ভালো লাগে, যে হুজুরকে ভালো লাগে, তার সঙ্গে পরামর্শ করুন, পরামর্শ করে আপনার কাজটা করুন। আপনি ব্যবসা করবেন, সেই ব্যবসা সম্পর্কে আপনার যে ইমাম সাহেব হোক, কোনো আলেম হোক, কোনো মুফতি সাহেব হোক, যার সঙ্গে ভালো লাগবে তার সঙ্গে শেয়ার করুন যে ভাই কি হুজুর, আমি এই কাজটা করতে চাচ্ছি, আমার এই কাজটা কি ঠিক হবে, আমি এইভাবে করতে চাচ্ছি। আশা করি আপনাকে সুন্দর একটা পন্থা বলে দেবে, সেই পন্থায় চললে আপনার ব্যবসা বা কোনো কাজ কারবার ইনশাল্লাহ বরকত হবে। কিন্তু আপনি কি করছেন, সব কিছু করে ভুল ভাল করে এসে এবার বলছেন হুজুর আমি কি করব, অসুবিধা হয়ে যাবে, সমস্যা হয়ে যাবে। যাই হোক, হুজুর এসে গিয়েছে, আমি আমার বক্তব্য শেষ করব। শেষ করার আগে দু একটি কথা আপনাদের বলি। আমরা কিছু যুবক ছেলে মিলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মৃতি বাইতুল ফান্ড বলে একটা সেবা সংস্থা করেছিলাম। সেই